ও মানুষ, শোনো, মা যে রাতে চোখ মুছে তোমার জন্য দোয়া করত, বাবা যে দিনে রোদে পড়ে তোমার সুখের পথ বানাত, আজ তারা কোথায়? তারা নেই। তারা শুয়ে আছে দুই আড়াই হাত মাটির নিচে নিঃশব্দে। আর আমরা আমরা হাজার হাজার মাইল দূরের ইউরোপ আমেরিকার খবর দুই সেকেন্ডে জেনে ফেলি, কিন্তু হায়, নিজের বাবা মায়ের আজ কেমন অবস্থা একবারও খবর নিতে পারিনি। বলুন তো, তারা কি শান্তিতে আছে? তাদের জন্য আমরা কিছু পাঠিয়েছি? আজ যদি পাঠাতে চান, যদি চান তাদের কবর আলোকিত হোক, তবে শুনুন। মাজহারুল ইসলাম বহুমুখী কৌমি মাদ্রাসা, আগরহাটি, গৌরীঘোনা, কেশবপুর, যশোর। এখানে নির্মাণ হচ্ছে মাদ্রাসা ও মসজিদ। আপনার ছোট দানও হতে পারে আপনার বাবা মায়ের জন্য শেষ নূর, শেষ আলো। এই দান থেমে যাবে না। প্রতিদিন কোরআন পড়বে বাচ্চারা, প্রতিটি অক্ষর পৌঁছাবে তাদের রুহের কাছে। যোগাযোগ: মাওলানা আবুজার ফয়জি যশোরী, বিকাশ শূন্য এক নয় এক দুই চার দুই শূন্য আট দুই সাত। এসো ভাই, তোমার বাবা মায়ের রুহের শান্তির জন্য আজ কিছু দাও।